লা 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 লা।
কিরে বেটা, খুশি কি লেগা?
আর দোস্ত এনে বেটা, তোর ভাবি তো গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, এর লেগে তুই খুশি?
আমার যে খুশি মামা আজকে কেউ নাই।
কি লেগে রে ভাই?
আরে ভাই তুই বোঝস নাই কেন?
কেন?
ওই শালি আওয়ার পর ঠিক ওর লাইগা সুনু, আলতা, লিপস্টিক, পাউডার, মনে কর সুনু আজকে আনছি, আবার কালকে ওর সুনু শেষ হয়েছে। ওই কি মামা পুরো শরীরে মা হে ওডি। আমি মামা মনে করো যে কিনতে কিনতে ওর লাগে এগুলা ভিখারি হয়ে গেছি। হয়ে গেছে মামা মনে করছে একটা আপদ দূর হয়েছে আমার।
মানুষের এরকম সুন্দর একটা বউ পায়, এটা তো তোর জন্য একটা ভাগ্য ছিল। এরকম একটা বউ কি মিলাইতে পারবি? এত সহজ? আর তুই হাসতে হাসতে বেটা নাচস তোর বউ যাওয়ার পরে, এটা সমাজের মানুষের শুনলে কি কইব?
যে বৌদি আমার ভিক্ষা করন লাগবো, ওই বউকে দিয়ে বউ দিয়া কি আমি কচু ফেলবো বেটা? তুই থাক, আমি যাইতেছি গা, থাক। সম্পূর্ণ ফানি একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।